হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে তোমাদের মাঝে এমন একটি ভিডিও নিয়ে আসলাম যেটা দেখলে পরে তোমাদেরকে আর সেটিং নিয়ে কোনো ধরনের ঝামেলা করতে হবে না। তোমাদের সেটিং উলট পালট হয়ে গেলে কোনো ধরনের ঝামেলা হবে না। তোমাদের ফ্রি ফায়ার আইডি যদি অন্য আরেকটা মোবাইলে লগ ইন করো, তারপরেও কোনো ধরনের ঝামেলা করতে হবে না। এক ক্লিকেই তোমাদের সেটিংটা ঠিক হয়ে যাবে। তো তোমাদের কাজটা হচ্ছে এই জায়গায় সর্বপ্রথম তোমাদের সেটিংটা ঠিক করে নিবা, তারপরে এই জায়গায় আপলোড অপশনে চাপ দিবা। আপলোড অপশনে চাপ দেওয়ার পরে তোমাদের সেটিংটা সারা জীবনের জন্য আইডিতে সেভ হয়ে যাবে। তারপরে শুধু তোমরা ডান দিকে ডাউনলোড অপশনে চাপ দেওয়ার পরে তোমাদের সেটিংটা আগের মতো আবার চলে আসবে। যে কোনো ফোনে লগ ইন করার পরে তোমাদের আগের সেই সেটিংটা চলে আসবে। এখন আমি আমার সেটিং উলট পালট করে দেখাচ্ছি। সবগুলা সেটিং উলট পালট করে ওকে করে দিলাম। এইবার দেখবেন আসল খেলা। এই যে ডাউনলোড অপশনে চাপ দিব, তারপরে সবগুলা ঠিক হয়ে যাবে। সো গাইস, দেখেন আমার সেটিংটা পুরোপুরি আগের মতো ঠিক হয়ে গেছে। সো গাইস, আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটা দেখে উপকৃত হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। কারো যদি অন্য কোনো ধরনের সমস্যা থেকে থাকে তাহলে কমেন্ট করবেন, আমি সেই বিষয়ে সলিউশন নিয়ে আসবো ইনশাল্লাহ।